আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার সালামটা আপনারা গ্রহণ করবেন মুসলমান ব্যক্তিরা। আমি খেটে খাওয়া লোক, আমি পাতারের ভিতরে এসে একটি পোলট্রি ফার্ম দিছি, সেই খামার থেকে আমি কোনো উন্নত হতে পারিনি। যাই হোক, আল্লাহ পাক আমাকে ঠেকায়নি, কিন্তু আমি অনেক পরিশ্রমের দিকে খুব আমি অগ্রসর হয়ে থাকি, সবসময় যেন কাজে কর্মে ব্যস্ত থাকি। তো যাই হোক, আমি অনেক কিছু কাজকর্ম করি, আল্লাহ পাক ঠেকায় না। যেমন শিমুল গাছের তুলা আছে, তুলা বিক্রি করি, তালখুর বিক্রি করি, খেজুর বিক্রি করি, আরও আপনার মুজো টুপি বিক্রি করছি, গাছের ওষুধ দেওয়া কাজ করছি, মাঠের কাজ করি, ধান খেতে কাজ করি, এবং কিছু নিজস্ব খাওয়ার জন্য মাছও মারি আমি।
ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ বল।
আপনার বাড়িটা কি এই যে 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 বাগানটা আমি আপনার এখানে দেখতেছি, এই যে এখানে যে ফার্মটা দেখতেছি, এটা তো আপনার বাড়ি নয়?
হ্যাঁ, না না হুজুর,
আপনার বাড়িটা কোথায় হলো তাহলে?
বাড়িটা আমার মগরাপাড়ার ভেতরে, গ্রামের ভেতরে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার বাড়ির জায়গা আছে কিন্তু রাস্তা নাই।
রাস্তা নেই, কিন্তু রাস্তার জন্য করে
রাস্তার জন্য করে আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করছেন যে হ্যাঁ, আচ্ছা, আল্লাহ আপনাকে জায়গা মিলে দিছে।
হ্যাঁ করছি, আল্লাহ মিলে দিচ্ছে আল্লাহ।
এখানে কত শতক জমি কিনছেন?
হ্যাঁ দিচ্ছে। এখানে আমি 14 শতক কিনছি, আরো 8 শতকের টাকা বায়না করে রাখছি।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে আরো কেনার তৌফিক দান করুক। তা আপনি এগুলো তো এমনি এমনি পাননি, হয়তো অনেক জীবনে কষ্ট করছেন।
জীবনে খুব কষ্ট করছে আল্লাহর রহমতে আমি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আদার গাছগুলো দেখেন, ভাইটি আদা লাগাইছে।